আজকে আমি একটি কবিতা আবৃত্তি করবো যার নাম মাগোরা বলে লিখেছেন আবু জাফর উবাইদুল্লাহ কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজিনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি সুখে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠছে তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার পুলিশ শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার এত দেরি হচ্ছে তোমার জন্য কথায় জড়ি নিয়ে তবে না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন ভাগল ছেলে মা পড়ে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চিরেকুটে উর্কি ধানের মূর্কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা ফুহিলতাটা নেতানো খোকা এলি চোখে মা তাকায় উঠুনে উঠুনে যেখানে খোকা সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মায়ের চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দে তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভাঙে বিন্নি ভাজে তার কখন আসে কখন আসে এখন মায়ের চোখে শিশির বোন স্নেহের রোদে ফিটে পড়েছে আসসালাম আলাইকুম